উত্তপ্ত হারোয়া, আপনারা জানেন যে উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হচ্ছে হারোয়া। সেই হারোয়া উত্তপ্ত হয়ে উঠল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলে। এবং কি হবে ব্লক প্রেসিডেন্ট, সেই লড়াইতে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি, মারামারি, ভাঙচুর এবং ভয়ঙ্কর গোষ্ঠী কোন্দল সামনে এসে পড়ল। এবং উত্তপ্ত হারোয়াতে উত্তেজিত তৃণমূল কর্মী সমর্থকরা নিজেদের মধ্যেই হাতাহাতি, মারামারিতে লিপ্ত হলেন। তারা ভাঙচুর করলেন নিজেদেরই পার্টি অফিস এবং পার্টি অফিসের ভেতরে তৃণমূল কর্মী সমর্থকরা নিজেদের পার্টি অফিসের ভেতর যেসব আসবাবপত্র সেগুলোকে ভাঙচুর করলেন এবং নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে নিজেরা উত্তপ্ত করে তুললেন হারোয়াকে। সম্পূর্ণ ঘটনাটি আপনাদেরকে দেখাবো, তবে এই খবরটি কভার করেছে নিউজ 18 বাংলা। নিউজ 18 বাংলার এই ভিডিও প্রতিবেদনটি আপনাদের সামনে রাখবো যে নিউজ 18 বাংলা এই ভিডিওটি তুলেছে এবং সৌজন্যে news 18 Bangla, courtesy by news 18 Bangla. আপনাদের দেখাবো কিভাবে নিজেদের মধ্যে মারামারি করছে তৃণমূল কর্মী সমর্থকরা। চরম গোষ্ঠীবাজি, চরম গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে উত্তেজিত তৃণমূল কর্মী সমর্থকরা নিজেদেরই পার্টি অফিস নিজেরা ভাঙচুর, আসবাবপত্র ভাঙচুর, নিজেরাই নিজেদের মধ্যে মারামারি, হাতাহাতি, ফাটাফাটি করে। এবং সেই খবরটি আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের দেখাবো নিউজ 18 বাংলা যেটা কভার করেছে। তার পাশাপাশি আপনাদের দেখাবো আজকে বেলঘরিয়ার একটি সভা থেকে কামারহাটির বিধায়ক মাননীয় মদন মিত্র মহাশয় কি বলছেন তাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এবং কাউন্সিলরদের উদ্দেশ্যে, পৌর পিতা বা পৌর মাতাদের উদ্দেশ্যে। শোনাবো মদন মিত্রের বক্তব্য, সেটাও আপনাদের শোনাবো। তবে তার আগে দর্শক বন্ধু আপনাদের বলবো যে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন বিধাননগর বার্তা চ্যানেলটিকে এবং সমস্ত খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। তো দর্শক বন্ধু, আপনাদের প্রথমে দেখাই যে আজকে হাড়োয়াতে উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাড়োয়া বিধানসভা কেন্দ্র, সেখানকারই একটি ব্লকের একটি পার্টি অফিসে অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে নয়, নিজেরাই নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হলো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং ভাঙচুর করলে আসবাবপত্র, পার্টি অফিস এবং হাতাহাতি করে নিজেরাও আহত হলো। দেখাবো সেই ছবি। সঙ্গে থাকুন বিধাননগর বার্তা এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। দেখুন, এবং তারপর আপনাদের সামনে নিয়ে আসবো আমি যেটা আজকেরই ঘটনা, সেটা হচ্ছে কামারহাটির বিধায়ক মাননীয় মদন মিত্র, তিনি মঞ্চ থেকে কি বলছেন তৃণমূলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এবং কাউন্সিলর বা পৌরমাতা পৌরপিতাদের উদ্দেশ্যে, সেটাও আপনাদের সামনে রাখবো। তো প্রথমে দেখুন যে উত্তপ্ত হাড়োয়ায় পার্টি অফিস ভাঙছে তৃণমূল কর্মীরা, নিজেদের পার্টি অফিস নিজেরা, এবং গোষ্ঠীদ্বন্দ্বের প্রকৃষ্ট উদাহরণ কাকে বলে আপনাদের সামনে আগে তুলে ধরছি, দেখতে থাকুন আপনারা। দেখুন,
হাড়োয়ায় তৃণমূল পার্টি অফিসে ভাঙচুর, নতুন ব্লক সভাপতি ঘোষণা হতেই উত্তেজনা। শুরুতেই এই খবর দেখাবো আমার বাংলা শুরুতেই। দেখুন, শুরুতেই সেই ছবি, হাড়োয়ায় তৃণমূল পার্টি অফিসে ভাঙচুর, নতুন ব্লক সভাপতি ঘোষণা হতেই রীতিমতো উত্তেজনা। সালিপুর বাজারের কাছে পার্টি অফিসে ঢুকে রীতিমতো তাণ্ডব চালানো হয়, যে ছবি আপনাদের দেখাচ্ছি। হাড়োয়ায় তৃণমূল পার্টি অফিসে ভাঙচুর, নতুন ব্লক সভাপতি ঘোষণা হতেই রীতিমতো উত্তেজনা। সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, নতুন ব্লক সভাপতি ঘোষণা হতেই উত্তেজনা, কেন এই উত্তেজনা? নতুন ব্লক সভাপতির নাম ঘোষণার পরেই কেন এই উত্তেজনা ছড়ালো?
দেখো, হাড়োয়া শালিপুর বাজার এলাকায় সেখানে দমকল মন্ত্রী সুজিত বসু এবং মিনাখাঁ হাড়োয়ার একাধিক বিধায়ক মিলে সেখানে হাড়োয়া ব্লক 2 এর যিনি ব্লক সভাপতি অর্থাৎ সিরাজুল ইসলামের নাম ঘোষণা হয়।
শুনতে পেলেন আপনারা দর্শক বন্ধু, এবং দেখতেও পেলেন যে কি পরিস্থিতি। এবার আপনাদের দেখাবো কামারহাটির বিধায়ক মদন মিত্র কি বলছেন কাউন্সিলরদের উদ্দেশ্যে, শুনুন।
মিত্র মূল্য বিচার করে, আপনাদের চাকর বাকর মনে করে, আপনাদের কি হলো না হলো পরোয়া করে না। সেই সব কাউন্সিলরকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি কাউন্সিলরদের কাজ আপনার সঙ্গে করে দেবো। খায় না মাথায় দেয়, বাড়িতে বসেছিল, আপনারা আশীর্বাদ করেছেন, গায়ে একটা শাল জড়িয়ে কাউন্সিলর হয়ে গেছে। কাল থেকে যদি গায়ের কাপড়টা কেটে নেওয়া যায় তৃণমূলের, খেতে পাবে না। অনেকে আছে, আমি জানি এখানে প্রেস আছে হয়তো, এটা মমতা ব্যানার্জিকে বলবেন।